বাসা থেকে বেরিয়েছিলেন wheelchair এ, ফিরলেন পায়ে হেঁটে। লন্ডনে ৪ মাসের চিকিৎসায় Khaleda Zia র শারীরিক অবস্থার এমন উন্নতিতে উচ্ছ্বসিত দলের নেতাকর্মীরা। তার ব্যক্তিগত চিকিৎসক জানান, সন্তান স্বজনদের সান্নিধ্যে শারীরিক ও মানসিক স্থিতিশীলতা ফিরে পেয়েছেন BNP Chairperson. এখন থেকে বাসায় থেকেই চিকিৎসা চলবে তার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গুলশানের ৭৯ নম্বর সড়কের এই বাড়িটি ৪ মাসের নিস্তব্ধতা কেটে যেন প্রাণ ফিরে পেল। মঙ্গলবার দুপুর ১:৩০টায় বাসায় ফিরেন BNP Chairperson বেগম Khaleda Zia. তবে হুইল চেয়ারে নয়, পায়ে হেঁটেই। বাসার আঙিনায় তাকে ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেন আত্মীয় স্বজনরা। পরে দুই পুত্রবধূকে নিয়ে কেক কাটেন তিনি। আর বাড়ির বাইরে হাজারো নেতাকর্মীর ভিড়। লন্ডন থেকে চিকিৎসা শেষে তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর ফেরা উপলক্ষে বাসভবন ঘিরে নেওয়া হয় ৪ স্তরের নিরাপত্তা। ২০১০ সালে ঢাকা সেনানিবাসের বাড়ি থেকে Khaleda Zia কে বের করে দেয় স্বৈরশাসক। এরপর থেকে গুলশানের ভাড়া বাসায় তিনি। দেশ বিদেশের চিকিৎসকদের পরামর্শে এখন থেকে বাড়িতেই চিকিৎসা চলবে তার। বিএনপি নেতাকর্মীদের আশা, এখান থেকেই আবারও সক্রিয়ভাবে দলকে দিক নির্দেশনা দেবেন Khaleda Zia.
আমরা তো ভীষণভাবে অনুপ্রাণিত। আমরা আশা করছি যে দল পুনরায় উজ্জীবিত হয়ে উঠবে এবং ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
ভোট প্রদানের আকাঙ্ক্ষা এবং স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসেবে আত্মমর্যাদা নিয়ে সার্বভৌমত্বশীল বাংলাদেশে বসবাস করার যে চিরন্তন একটা ইচ্ছা, অভিপ্রায়, সেটির দিকে আমরা হয়তো আরও একটা ধাপ আগে গেলাম।
আগের চেয়ে অনেকটাই সুস্থ হয়ে Khaleda Zia র বাসায় ফেরা বিএনপির রাজনীতিকে আরও চাঙ্গা করবে বলে আশা নেতাকর্মীদের। ৪ মাস পর প্রাণ ফিরে পেল Khaleda Zia র বাসভবন ফিরোজা। নেতাকর্মীরা মনে করছেন, চিকিৎসা শেষে সাবেক এই প্রধানমন্ত্রীর দেশে ফেরা অন্য রাজনীতিবিদের দেশে ফেরার মতো নয়। তার দেশে ফেরার মধ্য দিয়ে রাজনীতির আকাশে ভেসে বেড়াচ্ছে অজস্র স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, সম্ভাবনা এবং নতুন এক সূর্যোদয়ের স্বপ্ন। Mahmud Sharif, Independent News, Gulshan, Dhaka.